এরকম প্রত্যেকটা আইটেমের জন্য দুইটা করে গ্যালারি পাবেন। একটা দোকান সাজানোর জন্য আপনার যত আইটেম লাগে সব এখানে পাবেন। আসসালামু আলাইকুম। আপনি যদি কোয়ালিটি প্রোডাক্ট চান তাহলে আপনাকে welcome জানাই তাকওয়া অ্যাপারেলসে। আপনারা জানেন যে বাংলাদেশের একমাত্র আইসিও প্রতিষ্ঠান আমাদের যে তাকওয়া অ্যাপারেলস, আমরা 100% কোয়ালিটি মেনটেন করে থাকি। আমাদের এখানে প্রায় 550 প্রকারের কোয়ালিটি পাবেন। তার মধ্যে থেকে আমি কিছু কিছু আইটেম আপনাদেরকে এখন দেখানো শুরু করব। এখানে যে গ্যালারিটা দেখতে পাচ্ছেন, এই পুরো গ্যালারিটা হচ্ছে আমাদের জমজমের গ্যালারি। আর আপনারা জানেন ইতিমধ্যেই যে জমজম একটা ভাইরাল প্রোডাক্ট, আমাদের এটা হচ্ছে কারিজিমা জমজম। এছাড়াও আমাদের 700 টাকারও কমে, অর্থাৎ 680 টাকার একটা জমজম আছে, 750 টাকার একটা আছে, 780 টাকার একটা, তিনটা কোয়ালিটি জমজম আছে। আমি যেটা দেখাচ্ছি এটা হলো কারিজিমা জমজম। আমি এখান থেকে দুই একটা কালার আপনাকে একটু খুলে দেখানোর চেষ্টা করবো যে খুব সুন্দর সুন্দর ফিনিশিং আমাদের এখানে পাবেন। এবং আমাদের এখানে প্রায় প্রতিটা আইটেমের জন্য দুইটা করে গ্যালারি পাবেন। যেমন এই আইটেমের জন্য এই একটা গ্যালারি, এই একটা গ্যালারি, মানে এরকম প্রত্যেকটা আইটেমের জন্য দুইটা করে গ্যালারি পাবেন। কতটা সুন্দর এবং কতটা ইউনিক দেখেন। এটা হলো আমাদের কারিজিমা জমজম, খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আমাদের দোপাট্টা, মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন আমি জাস্ট দুইটা ডিজাইন দেখাবো, আমি আরও একটা ডিজাইন আপনাকে দেখাই। এখানে প্রতিটা ডিজাইনই আমাদের হিট, প্রত্যেকটা ডিজাইন হিট। আপনাকে আমি এখান থেকে একটা ডিজাইন দেখাই, দেখেন কতটা সুন্দর এবং ইউনিক ডিজাইন আমাদের। এটা হলো জমজম কারিজিমা। যদি আপনি ব্যবসা শুরু করতে চান আপনাকে welcome জানাই তাকওয়া অ্যাপারেলস, এবং সব থেকে ইউনিক প্রোডাক্ট আপনি তাকওয়াতে সবসময় পাবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা এবং এটা হচ্ছে আপনার দোপাট্টা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা দোপাট্টা। ওকে, এই হচ্ছে আপনার এটার দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা। ওকে, এখন যে কালেকশনগুলো দেখাবো এটা আরও বেশি এক্সক্লুসিভ, আর সেটা হচ্ছে আমাদের এটা হলো সুপার কাতান বলি আমরা, সুপার কাতান বলি, এবং পাশাপাশি আমরা কটন সিল্কও বলে থাকি এটাকে। এটা খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। আমি একটা প্রোডাক্ট আপনাকে খুলে দেখাই, খুবই সুন্দর। এটার মধ্যে আপনি যেমনটা পাবেন পিওর, আমি ওড়নাটা দিয়ে শুরু করি, দেখেন ওড়নাটা সম্পূর্ণ কাতান থাকবে এটাকে, এই জন্য আমরা এটাকে বলি পিওর সুপার কাতান, মানে খুবই সফট ফিনিশিং। এটা কাপড়ের কোয়ালিটি অত্যন্ত ভালো, এটাই আপনি নিশ্চিত থাকতে পারেন। এবং এটা বডিটা মানে মাশাআল্লাহ একের বডি, দেখেন এটা হচ্ছে আপনার বডিটা, দেখেন কত সুন্দর একটা ফিনিশিং, কত সুন্দর একটা লুক আসবে। এবং প্যান্ট 100% কটনের মধ্যে থাকবে। এটার মধ্যে আমাদের প্রায় 34টা ডিজাইন আছে, আপনারা এখানে যা দেখতে পাচ্ছেন আর সবগুলোই হচ্ছে আমাদের সুপার কাতান, মানে খুবই খুবই এক্সক্লুসিভ। আমি আরেকটা কালার আপনাকে একটু খুলে দেখাই, তাহলে আর একটু বুঝতে সুবিধা হবে যে এত সুন্দর এটা। আমি আমার প্রোডাক্টগুলো যদি আপনি একবার পারচেস করতে পারেন ইনশাআল্লাহ আপনি পুরো ফ্যান হয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আপনার বডিটা, মাশাআল্লাহ খুব সুন্দর। আমি আসলে ভিডিওর মাধ্যমে সব প্রোডাক্ট দেখাতে পারবো না, কারণ ওটা ৩,০০০ স্কোয়ার ফিটের বিশাল বড় শোরুম। আপনি যদি একবারও যদি বান্টি বাজার আসেন আমাদের তাকওয়া অ্যাপারেলসে আপনাকে দাওয়াত রইলে শুধু একটু ঘুরে যাবেন এবং দুই একটা প্রোডাক্ট শুধু হাত বুলে যাবেন যে প্রোডাক্টগুলো কেমন। এরপর এখানে আমরা গঙ্গা স্ল্যাপের যে প্রোডাক্টগুলো দেখাচ্ছেন, গঙ্গা স্ল্যাপের খুব সুন্দর গঙ্গা স্ল্যাপ, 100% গঙ্গা স্ল্যাপ এটা কিন্তু, হ্যাঁ একদম 100% গঙ্গা, এটা অরিজিনালটা, ঠিক আছে।
এই গঙ্গাটা আপনার কোয়ালিটি এত ভালো, যদি যে কোনো আপুদের মানে একটু ফ্যাট হোক অথবা বেশি কাপড় লাগে যাতে, তাদের জন্য এটা বেস্ট হবে। হ্যাঁ, এখানে কিন্তু একদম অরিজিনাল যে গঙ্গাটা, সেই গঙ্গাটা কিন্তু এখানে পাচ্ছেন। এবং সেলোয়ারটাও কিন্তু সুন্দর করে প্রিন্ট করা থাকছে সেলোয়ারটা, আর ওড়নাটা কিন্তু স্ল্যাবের মধ্যে থাকবে। গরমের জন্য এটা একদম পারফেক্ট আমি বলবো আপনাকে, ঠিক আছে? এই প্রোডাক্টটা গরমের জন্য খুবই পারফেক্ট, এত সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে ওড়না, আমার প্রতিটা ওড়না প্রায় 6 হাতের মতো হবে, কোনো 5 হাত ওড়না। গঙ্গা স্ল্যাব অনেক ডিজাইন কালার আছে। এটা হচ্ছে আমাদের ডিজিটাল জয়পুরি, এটা আমরা প্রাইস দিচ্ছি 750 টাকা। এটারও আমি একটা খুলে দেখাই আপনাকে, তাহলে আর একটু বুঝতে সুবিধা হবে। দেখেন আমাদের প্রত্যেকে আমাদের কালেকশন 550। এখন একটা ভিডিওর মধ্যে তো 550 আইটেম ভাই দেখাতে পারবো না, এই জন্য আপনাদেরকে আমাদের যে পেজ আছে ফেসবুক পেজ এবং আমাদের যে নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, আপনি সেখানে ভিজিট করতে পারেন। এটা পুরো বডিটা কিন্তু, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার প্যান্টটা, আপনি দেখেন একটা প্যান্ট একটা প্রিন্ট করে দিচ্ছি আমরা, দেখেন জামার সমান, কিন্তু জামার সমান, মানে এত বড় কাপড় দিছি। এবং এখানে পাবেন ওড়না, একদম পাক্কা নামাজি ওড়না পাবেন, সবগুলো ওড়না আমাদের নামাজি থাকবে। এবং এটা প্রাইস দিচ্ছি 750 টাকা। মানে বুঝতে পারছেন যে সেলোয়ার প্রিন্ট করা একটা কাপড় এত কমের মধ্যে। এরপরে আপনাদেরকে এখানে যেটা দেখাবো, এটা একদমই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। আর সেটা কি? সেটা হচ্ছে আমাদের আল কারাম। আল কারামটা আরও বেশি সুন্দর, আরও এক্সক্লুসিভ, আরও ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, মানে খুবই অসাধারণ একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনি সংগ্রহ রাখতে একদম ভুলবেন না, কারণ এই প্রোডাক্টটা প্রচুর সেল হয় আমাদের। দেখেন আল কারামটা দেখেন কত সুন্দর প্রোডাক্টটা, মাশাআল্লাহ, মানে অসাধারণ একটা প্রোডাক্ট। দেখছেন কোয়ালিটি, ফিনিশিং, মানে সব কিছু এভরিথিং মাশাআল্লাহ একের। এবং এটা প্যান্ট মুগ্ধ হবেন আপনি। আমি এক কথা বলবো, যদি আপনি আলকারাম নিতে পারেন আপনার আর কোনো প্রোডাক্টই পছন্দ হবে না। দেখেন ভিডিওতে সবাই এরকম বক বক করে, ঠিক আছে, আমিও করি, কিন্তু মূলত আপনারা, আমি সবাইকে পরামর্শ দিই যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট কেনার আগে অবশ্যই স্যাম্পল নেবেন। ফার্স্টেই বড় ধরনের ইনভেস্ট করবেন না। আমি আমার কাছেও বলতে বলি না যে প্রথমেই 1 লাখ টাকার 20-50 লাগবে না, 5,000 টাকার প্রোডাক্ট নেন, টেস্ট করেন, নিজে একটা ইউজ করেন, তারপরে রিভিউ কালেক্ট করেন। এটা হচ্ছে আলকারামের আমাদের মানে লাক্সারি লোন যেটা, সেটা আমাদের স্ক্রু কিন্তু উপরে নিচে, মানে এরকম নিচে বান্ডিল, হ্যাঁ এই যে বান্ডিল এরকম হিউজ। আচ্ছা, এবার আসি আমরা বাটিক। আমাদের বাটিকের মধ্যে আপনারা যেটা যেটা পাবেন, যেমন এখানে যে ভাইরাল বাটিকগুলো আছে এগুলো তো আপনারা চেনেন, এগুলো আর কি দেখাবো। এই বাটিকগুলো আপনারা সচরাচর আপনারা নেন। এখানে আমাদের কাতান বাটিক আছে, তারপরে হচ্ছে আমাদের বাটিকের শাড়ি আছে, সিল্কের শাড়ি আছে। এই যে ভাই কি কালেকশন, আমি যেই কালেকশনটা আপনাকে দেখাবো ওইটাই আপনার পছন্দ হবে। দেখেন আমাদের যে চিকেন কারিটা আছে, দেখেন আপনার চিকেন কারিটা একটা লাল কালার দেখাই, দেখেন কি ফিনিশিং, আমাদের চিকেন কারির ফিনিশিং দেখেন অত্যন্ত সুন্দর কোয়ালিটি। আর তাকওয়া অ্যাপারেলসের চিকেন কারির সাথে অন্য কোনো প্রোডাক্ট মিলবেই না, আপনি যত চেষ্টা করুন আমাদের প্রোডাক্টের সাথে অন্য কোনো প্রোডাক্ট আপনি মিলাতে পারবেন না ইনশাআল্লাহ। আমাদের চিকেন কারি এত ভালো মানের কোয়ালিটি, দেখেন ফিনিশিং একদম ফার্স্ট টাইমই তাকওয়া এটা তৈরি করছিল, এখন পর্যন্ত এটা প্যান্টের কাপড় দেখেন, এটা প্যান্টটা আইডিয়া করা থাকবে, এটা হচ্ছে হাতাটা চন্ডি করা থাকবে সুন্দর এক, এবং ওড়নাটাও চন্ডি করা থাকবে। হ্যাঁ, খুব এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট মাশাআল্লাহ। আপনি তাকওয়ার প্রোডাক্ট ব্যবহার করলে আপনি অন্য কোনো প্রোডাক্ট আপনার পছন্দই হবে না, আমি গ্যারান্টি দিলাম, বললাম তো। যদি তাকওয়ার প্রোডাক্টগুলো ব্যবহার করা শুরু করেন অন্য প্রোডাক্ট আপনার আর পছন্দই হবে না ইনশাআল্লাহ। হিউজ আলহামদুলিল্লাহ, ব্যাপক পরিমাণে সুন্দর। এরপরে আবার এর মধ্যে আবার ইয়া আছে, মার্শাল বাটিক আছে, যেটা হচ্ছে আপনার এই যেমন এরকম কাজ করা, এখান থেকে একটা খুলে দেখাই। আসলে ভাই ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমি যদি প্রোডাক্ট দেখানো শুরু করি শেষ হবে না। আমার প্রতিটা প্রোডাক্ট কোয়ালিটিফুল, প্রত্যেকটা প্রোডাক্ট আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। দেখেন কাজের ফিনিশিং দেখেন আমার, আমি এত সুন্দর করে বাটিকের মধ্যে এগুলোকে করার সাহসই পাবেন, আমি এইসব কাজ করছি। এরপরে দেখেন আপনার যে কোটা, আপনারা যে খালি কোটা কোটা করেন, এইটা হচ্ছে আপনার অরিজিনাল কোটাটা, এটা কিন্তু অনেকেই পান না এবং দেখতেও পান না। হ্যাঁ, এইটাই হচ্ছে অরিজিনাল কোটাটা। তো আপনি আমার এখানে প্রোডাক্ট একদিন আসবেন, দেখবেন, নিজে খুলে দেখবেন, হ্যাঁ খুলে দেখবেন, তারপরে ডিসিশন নেবেন। এখানে নানান বাটিক আছে ভাই, যেমন এইসব বাটিকগুলো আপনারা পাবেন, এগুলো 450 টাকা করে পাবেন, ঠিক আছে। এগুলো 350 পাবেন, এটা হলো 500 টাকা পাবেন, এটা 600 টাকা, এটা 750, 800, 350, 500, 400, 300, সব রকমের প্রোডাক্ট আছে আপনি এখানে। এগুলো খুলে দেখাতে অনেক সময় লাগবে। তারপরে এখানে দেখবেন জয়পুরি পাবেন আপনি 550 টাকা। এই যে এখানটা আপনি বেছে বেছে নিতে পারবেন, আপনাকে কোনো ইয়ে নেই যে আপনাকে এই প্রোডাক্টটা আমাকে নিতেই হবে ভাইয়া। হ্যাঁ, একটা খোলা আছে, আমি এটাই দেখাই। হ্যাঁ, এই যে দেখেন প্রোডাক্টগুলো, মানে মাশাআল্লাহ একটা কালেকশন কি, মানে কোনো রকমের কোনো ফলস আপনি পাবেন না। এটা হচ্ছে বডিটা। হ্যাঁ, এইসব প্রোডাক্ট আমি 550 টাকা দেবো। কারণ হচ্ছে এটা হচ্ছে আপনার দেখেন প্যান্টটা হচ্ছে প্রিন্ট করা। আমি সারাদিন দোকানদারি করছি ভাই, দোকানের অবস্থা খারাপ, গুছানো, এগুলো গুছানো প্রতিদিন সকালে আসবেন, গুছানো দেখবেন। এইটা ভাই প্যান্ট, এইটা হলো প্যান্ট, চিন্তা করছেন এইসব প্রোডাক্ট প্যান্টের কাপড়টা কিন্তু এটা। এইসব প্রোডাক্ট দিচ্ছি আপনি 550 টাকা। হাজার হাজার ডিজাইন আছে, একটা দুইটা না, হাজার হাজার ডিজাইন আছে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এগুলো সব হলো 550 টাকার মধ্যে। এগুলো পাবেন সব 490 টাকার মধ্যে। একটা প্রোডাক্ট দেখাই শুধু 490 টাকার মধ্যে। হ্যাঁ, কোনটা দেখাবো, যেটা আসছে কাছে এটাই দেখাই। 490 টাকা। এইসব প্রোডাক্টগুলো পাবেন 490। দেখেন এগুলো সব 490-এর মধ্যে। অনেকে এগুলো 460 টাকাও বিক্রি করে, কিন্তু এটা কালার গ্যারান্টি পাবেন না, এটা কালার গ্যারান্টি পাবে। হ্যাঁ, এটা কালার 100% গ্যারান্টি পাবে। আচ্ছা, এটা হচ্ছে গঙ্গা কটন, SM টেক্সের গঙ্গা কটন। হ্যাঁ, এই যে এগুলো দোপাট্টা। আচ্ছা, এই গঙ্গা কটন কালার, এইটা হলো, এগুলো সব এখানে যা দেখতেছেন সবগুলো এরকম হলো 490 টাকার ঘরে সব। আর এখানে যা দেখতেছেন এগুলো সব ফাইন কটন, এগুলো বিশাল বড় বড় ওড়না, এগুলো খুবই লাক্সারি প্রোডাক্ট, মানে এগুলো আপনার 100% পছন্দ। আমি একটা খুলে দেখাই, এগুলো খুবই সুন্দর কাপড়। হ্যাঁ, খুবই সুন্দর, মানে অসাধারণ একটা প্রোডাক্ট। এটা কিন্তু এত কমে যে পাবেন আপনি অবাক হয়ে যাবেন যে এত সুন্দর প্রোডাক্ট হয়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বডি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার প্যান্ট, ঠিক আছে। সাইডে কিন্তু এটা প্যান্টের কাপড়। দোপাট্টাটা আছে, এই যে দোপাট্টা, এটা হলো আপনার ওড়নাটা। ওড়নাটা এত বড় মনে হবে যেন একটা মশারি, কীরকম আমি দেখে আপনাকে। এই যে দেখেন, দেখছেন একটা বিশাল বড় না, একবারে 6 হাত ওড়না হবে। এই ফাইন কটনগুলো আপনি এখান থেকে বেছে বেছে আপনি নিতে পারবেন। দেখুন 4টা করে কালার হয়, এই যে দেখেন একটা 4টা কালার। আমার কতটা সেট নিতে হবে না, আপনার এখান থেকে যদি লাল কালারটা ভালো লাগে নেবেন, এখান থেকে যদি এই ডিজাইন থেকে ব্ল্যাকটা ভালো লাগে নেবেন, অসুবিধা নেই। তো এখানেও বিভিন্ন রকমের বাটিক আছে, শিবুরি বাটিক সহ নানান বাটিক। এখানে আছে কাশ্মীরি কটন, আর এগুলো তো আরও সুন্দর। এগুলো সব এই যে গ্যালারিটা দেখতে পাচ্ছেন, এগুলো সব সব ৫৫০ টাকার মধ্যে। হ্যাঁ, এগুলো সব সাড়ে, এখান থেকে কি ভাই দুই একটা কলা খুলে দেখাবো আমি? এই যে এগুলো সব ৫৫০ টাকার মধ্যে, একদম হাই কোয়ালিটির কাপড়। হ্যাঁ, হাই কোয়ালিটির কাপড় পাবেন, এগুলো সব ৫৫০ টাকার মধ্যে পাবেন। এটা হলো কাশ্মীরি কটন, দেখেন এগুলো যদি কালার যায় আপনি ধোয়ার পরেও এটা ফেরত দিতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কাপড়। হ্যাঁ, মানে পছন্দ হবে আলহামদুলিল্লাহ, আপনার পছন্দ না হওয়ার কোনো চান্স নাই। এত সুন্দর কাপড়, এত সুন্দর কাপড় দেখেন, পছন্দ না হওয়ার কোনো চান্স নাই। দেখেন, দেখছেন? আমি আর একটা খুলে দেখাবো ভাই, এই ৫৫০ টাকার মধ্যে আমি শেষ করতে পারবো না এই পুরো গ্যালারিটাও। আর একটা খুলে দেখাই, যেহেতু ভাই আসছেন, অনেক ড্রেসে তো দেখানো উচিত। আসলে এখানে একটা দেখেন, এটা দেখেন ৫৫০ টাকার মধ্যে আপনি প্রোডাক্ট নেবেন, এগুলো ১২০০ টাকার মধ্যে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। আমার এখানে ভাই সব রকমের প্রোডাক্ট আছে, যত দামি চান যত কম দামি চান সব আছে, কিন্তু কালার গ্যারান্টি পাবেন, এ গ্রেডের প্রোডাক্ট পাবেন। এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে আপনার প্যান্টটা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। আমার এখানে সব রকমের প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সব রকমের প্রোডাক্ট আছে। এই যে দোপাট্টা ভালো লাগবেই আপনার। এরপর দেখেন আপনি, যেমন এই ডিজাইনটার যেমন এই কালার আছে 5টা, যেমন 1 2 3 4 5, দেখছেন সাজানো আছে, মানে প্রতি কালারের হিউজ আছে, যেটা লাগবে এটা। এখানে এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন প্রচুর। এখানে আপনি এই যে ভিআইপি গ্যালারি, হ্যাঁ ভিআইপি গ্যালারিতে ভিআইপি জমজম রেডি হচ্ছে। একদম যদি সুপার কোয়ালিটি জমজম চান তাহলে এখানে আসবেন। এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার রেডিমেড, একদম বানানো, স্টিচ করাগুলো আপনি এখানে পাবেন। ভাই প্রোডাক্টের জন্য হাঁটতে পারতেছি না, আসেন আপনি এদিকে আসেন। হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের ডেলিভারি হচ্ছে, হোম ডেলিভারি। যারা স্যাম্পল নিতে চান এরকম স্যাম্পল নিতে পারবেন, প্রতিদিন স্যাম্পল নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর আপনি এদিকে আসেন ভাই। হ্যাঁ, আর ওই যে ভাই যে বললাম না যে ৪৯০ টাকার যে প্রোডাক্ট দেবো, সে প্রোডাক্ট আবার অ্যাভেলেবেল পাবে কি না, হ্যাঁ সেজন্য এই যে ৪৯০ টাকার প্রোডাক্ট বান্ডিল বান্ডিল করে দিচ্ছি, যাতে আবার শর্ট না পড়ে। এই যে দেখছেন, শর্ট না পড়ে যে না ভাইয়া বলছে কম দামের প্রোডাক্ট আবার থাকে না অনেক জায়গায় ভিডিও করলে, জন্য বেশি করে রেখে দিচ্ছি যে আপনার আবার ভিডিওর সাথে আবার কথাটা যদি মিল না থাকে তাহলে তো আমার মান সম্মান থাকবে না। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, ঠিক আছে। এবার কাজের প্রোডাক্ট দেখাই ভাই, আসেন। এই যে রেডিমেড মালের কিন্তু অভাব নাই ভাই, বুটিক্সের কালেকশন, রেডিমেডের মধ্যে হিউজ কালেকশন। এই যে একটা খুলে দেখাই রেডিমেডের মধ্যে, এটা হলো 2 পিস, একদম বানানো এমব্রয়ডারি করা, ঠিক আছে।
একবারে বানানো এমব্রয়ডারি করে হাতায় কাজ আছে, ঠিক আছে। এই যে প্যান্ট, হ্যাঁ, এগুলো সব রেডি। এরকম থ্রি পিস আছে রেডি, টু পিস আছে রেডি। তারপরে যে কাজের প্রোডাক্ট আছে এখানে হিউজ প্রোডাক্ট আছে কাজের, দেখেন আপনি যেই রকমের লাগে। যেমন আমাদের এখানে এই প্রোডাক্টগুলো খুবই রানিং, হ্যাঁ। এখান থেকে একটা প্রোডাক্ট দেখাই, এই প্রোডাক্টগুলো অনেক রানিং। এখান থেকে একটা প্রোডাক্ট দেখাই, পছন্দ হবে আপনার। এটা হলো মিররের কাজ, এগুলো আমরা দিচ্ছি 850 টাকা করে, হ্যাঁ। এগুলো একদম হাই কোয়ালিটির, ঠিক আছে, হাই কোয়ালিটির এটা দেখছেন, দেখেন কত সুন্দর কোয়ালিটি, কত সুন্দর। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর। হ্যাঁ, এত সুন্দর কাপড় আর আপনি কোথায় পাবেন না। মানে তাকুয়াতে না ঢুকলে আপনার মনে হবে না ওড়নাগুলো দিছি কত বড়, আপনি খেয়াল করছেন? এত সুন্দর, এটা পরলে কি পরিমাণ লাগবে। এর মধ্যে হাজার হাজার ডিজাইন আছে, প্রতিদিন ডিজাইন আসে, ঠিক আছে। আর আমি মাশালের মধ্যে ইয়ের মধ্যে মানে এগুলো মানে সব কাজের প্রোডাক্ট, ঠিক আছে। আমি প্রচুর পরিমাণে এগুলো, আমি মম কটন আছে এখানে, মম কটন, এটা মনে হয় মম কটন, হ্যাঁ মম কটন, এই যে আফরিন, হ্যাঁ আফরিন মম কটন, এগুলো সব একই প্রাইজের মধ্যে দিচ্ছি। এটা একটা খুলে দেখাই, ক্যাটালগের একটা মাল দেখাই আমি। প্রোডাক্টে কথা বলবে, আমার কথা শুধু না শুনে প্রোডাক্ট আপনাকে কথা বলবে। নিচের দিকের কাজ দেখেন, হ্যাঁ গলায় কাজ আছে, নিচে কাজ আছে, দেখেন কাজ দেখেন আপনি, ঠিক আছে। এত ভালো মানের প্যান্টের কাপড় দিচ্ছি। তারপরে এই যে ওড়নাতে কাটওয়ার্কের কাজ করা থাকবে, বিভিন্ন রকমের কাজ ভাই, শেষ নাই কাজের। তারপরে আপনি ওই পাশটা আসেন ভাই, এখানে কাজের মাল তো আছে, এই পাশটা আসেন, এই পাশে তো দেখাইনি। এই যে বাটিকগুলো আসছে, এগুলো মাত্র অর্গেন্ডি বাটিক, এই যে এগুলো সব, এগুলো মানে 500 550-র মধ্যে এগুলো পাবেন। এখানে কাজের মাল, এখানে বুটিক্সের মাল, এই যে এখানে বুটিক্সের সব কাজ করে, এখানে হ্যান্ড ব্লকের কাজ আছে, যে হ্যান্ড ব্লকের মালগুলো যে আছে, ঠিক আছে, বুটিক্সের কাজ করাগুলো যে খুললাম। তারপরে এই যে হাতের কাজগুলো দেখেন আপনি, দেখাই, হাতের কাজগুলো আছে, এগুলো দেখাতে দেখাতে ভাই একদম রাত হয়ে যাবে, এগুলো দেখাতে অনেক সময়ের প্রয়োজন। আপনি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, এগুলো হাতের কাজ, ঠিক আছে। আবার ব্লকের কাজ আছে, বুটিক্স আছে, আবার আড়ঙের তাঁত আছে। আড়ঙের তাঁত একটা দেখাই আমি, আড়ঙের তাঁত তো হয়তো দেখানো হয় না এই সময়, একটা আড়ঙের তাঁত দেখাই, দেখেন এগুলো মানে অরিজিনালটা 100% এই ব্লকের গ্যারান্টি থাকবে, 100%, ঠিক আছে, 100% ব্লকের গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে বডিটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্যান্টটা, এটা হচ্ছে আপনার দোপাট্টা, এটা হলো আপনার দোপাট্টা। দেখেন কত সুন্দর ফিনিশিং, কত সুন্দর। এখানে ভাই জর্জেট কালেকশন আপনাদের লাগে, জর্জেট কালেকশনগুলো পাবেন। এই যে একটা ডলে পরানো, এগুলো হচ্ছে আপনার রেডিমেড, হ্যাঁ, মানে 36 থেকে 44 পর্যন্ত সব রকমের সাইজ পাবেন বুটিক্সের মধ্যে। মানে এখন টোটাল কথা হচ্ছে আপনার একটা দোকান সাজাতে আপনার যা লাগে, ও বেডশিট আছে ওই পাশে, এগুলো তো বলাই হয় নাই, দেখানোই হয় নাই। জামদানি কালেকশন আছে, ফোর পিস কালেকশন আছে। মোট কথা আপনার একটা দোকান সাজানোর জন্য আপনার হচ্ছে যা লাগবে। সব থেকে বড় সুবিধা, ধরেন একটা প্রোডাক্ট কিনছেন আপনি, বিক্রি করতে পারেন নাই, ওটা দিয়ে আবার আরেকটা প্রোডাক্ট নেবেন, কারণ প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন প্রোডাক্ট আসে। আর আপনি আসেন, আমাদের অনলাইন টিম কিন্তু সর্বক্ষণিক আপনাদেরকে একটা সার্ভিস দিয়ে থাকে, বেস্ট একটা সার্ভিস কিন্তু আমাদের অনলাইন টিম দিয়ে থাকে। এখানে কিন্তু আমাদের এখন প্রায় শেষ, অফিস টাইম শেষ অলরেডি, এখন তারা চলে যাচ্ছে। তো আমাদের অনলাইন টিমও কিন্তু আপনাকে বেটার একটা সার্ভিস দেবে। মোট কথা আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যদি তাকওয়ার সাথে ব্যবসা করেন আপনি, আপনার আর এ দোকানে ওই দোকান সেই দোকান আর ঘুরতে হবে না ইনশাআল্লাহ। এক দোকানের মধ্যে আপনি one piece, two piece, stitch, unstitch, readymade, মানে এভরিথিং সব কিছু পাবেন। আরেকটা কথা হচ্ছে, আপনি চাইলে আমাদের থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন, আমাদের প্রোডাকশন থেকেও নিতে পারবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তাকওয়া অ্যাপারেলসের সাথে থাকবেন, AminTV-র সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।